Why Cause man Taandob ha ha ha. Welcome to the show.
যে কোনো সময় আসতে পারে তাণ্ডব সিনেমার আরও এক বিগেস্ট ধামাকা। আজ যে কোনো সময় আছড়ে পড়তে পারে তাণ্ডবী আরও একটি ঝড়। সে কি ঝড়? সেই নাটকীয়তার ঝড়। কিছুক্ষণ পরে হয়তোবা রাতে, হয়তোবা বিকালে, নতুবা সন্ধ্যায়, কোনো একটা সময় আছড়ে পড়তে পারে তাণ্ডব সিনেমার বিগেস্ট সুনামি। যে সুনামির জন্য গোটা সাকিবিয়ান কিংবা গোটা বাঙালি বাংলা সিনেমা প্রেমী অপেক্ষায়। কি হয়েছে নিশুর সাথে? হ্যাঁ বলছি, বলছি ভাই বলছি, আজ আসতে পারে তাণ্ডব সিনেমার অফিসিয়াল ট্রেলার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। শাকিব খানের তাণ্ডব সিনেমার ট্রেলার আজ যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনার স্মার্টফোনে আছড়ে পড়তে পারে। জাস্ট গোপন সোর্সের গোষ্ঠী মারি, আমি যা শুনতে পেরেছি, যা জানতে পেরেছি, আজ যে কোনো সময় আছড়ে পড়তে পারে তাণ্ডব সিনেমার কি ট্রেলার। যে ট্রেলারে থাকতে পারে নিশু ভাইয়ের একটি ধাঁধাময় ঝলক, not only ঝলক, থাকতে পারে শ্রীলঙ্কায় যে দুর্দান্ত ফাইট করে আসছে মেগাস্টার শাকিব খান, সেটার ঝলক। সবকিছু মিলিয়ে একটি টান টান উত্তেজনাময় ব্যাপার স্যাপার বিরাজ করতে পারে আজ যে কোনো সময়। আপনাদেরকে বলছি, দরজা জানলা বন্ধ করে গরুর হাট থেকে, অবশ্যই গরুর হাট থেকে এসে দরজা জানলা বন্ধ করে তাণ্ডবের তাণ্ডবগিরি অর্থাৎ পূর্ব আভাস দেখার জন্য আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ জানানো হচ্ছে। দেখেন মেগাস্টার শাকিব খানের তাণ্ডব, কি তাণ্ডবটা নেই হলো না এই কয়টা দিন, কি নাটকীয়তা না ঘটে গেল, কি না হইলো ভাই, এত নাটক, এত ফাইজলামি, এত ইয়ার্কি, এই বয়কট ওই বয়কট, ওই করে বয়কট, ও করে বয়কট, আমি করি বয়কট, ও করে বয়কট, আমি থাকি তাণ্ডবের পক্ষে, ও থাকে না তাণ্ডব। একটা নাটকীয়তা, একটা ক্যাচালের মধ্যে দিয়ে পুরো সিস্টেমটা গেছে, রাইট? বাট ফাইনালি ক্যাচালের অবসান ঘটছে। শুধু অবসানই ঘটে নাই, আজকে আপনারা সেই ক্যাচালের একটা বিগেস্ট ধামাকা পেতে যাচ্ছেন, পেতে পারেন, এখনো সিউরিটি না, বাট পেতে পারেন, আজকেই পেতে পারেন। সময় কিন্তু হাতে বেশি দিন নাই, সো আজকেই পেতে পারেন তাণ্ডবের কি একটা দুর্দান্ত লেভেলের ধামাকা অফিসিয়াল ট্রেলার। জাস্ট ট্রেলারটা যখন ড্রপ হবে তখন দেখবেন সবাই হায় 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 শুরু করছে, হায় হায় এটা কি হয়ে গেছে। যারা বলছিলেন যে তাণ্ডব ভালো হয় নাই, তাদেরকে বলছি তাণ্ডব এক্সট্রিম লেভেলের সিনেমা হয়েছে। শুধু ভালোই হয় নাই, অন্য লেভেলের একটা সিনেমা হয়েছে। মানে লেভেল মানে লেভেল, আউটস্ট্যান্ডিং সিনেমা, অন্য লেভেলের সিনেমা, মানে বুঝছেন তো, মানে সেই লেভেলের ভাইব ভাইয়া। সো তাণ্ডবের ট্রেলার আজ যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনার স্মার্টফোনে তথা ইউটিউবে তথা ফেসবুকে ড্রপ হতে পারে, লঞ্চ হতে পারে, যেটাই হোক হতে পারে। জাস্ট আরও একটি ঝড়ের অপেক্ষায় সাকিবিয়ানরা, আরও একটি ঝড়ের অপেক্ষায় নিশোইয়ানরা। আমি সাকিবিয়ান, নিশোইয়ান, তারা যদি আমাদের নামটা চুরি করেছে, what ever that, যেটাই করুক, তারা অপেক্ষায়, আমরা অপেক্ষায়, আমরা দেখতে চাই কি এমন চরিত্রটা দেখালো নিশু ভাই, কি এমন কাজ করলেন মেগাস্টার শাকিব খান টোটাল তাণ্ডবে, কেমন ছিল তাণ্ডবের জার্নি, সেটা আমরা দেখব হয়তোবা আজকের ট্রেইলারে। জাস্ট রীতিমতো ট্রেলারটা যখন আসবে তখন সবাই সত্যি কথা বলে দাঁত লাগবেন, দাঁতই লেগে যাবেন যে কি হয়ে গেছে আর কি হতে যাচ্ছে তাণ্ডবের ট্রেলার। তাণ্ডব সিনেমা জাস্ট ট্রেলার দেখে আপনারা আন্দাজ করতে পারবেন যে তাণ্ডবটা কত বড় স্কেলে, কত লার্জ স্কেলে, কত বড় গ্র্যান্ডার হয়েছে মেগাস্টার শাকিব খানের তাণ্ডব। সো বুঝতেই পারছেন আমি ভয়ঙ্কর লেভেলের এক্সাইটেড। আশা করি আমার সাথে অনেক সাকিবিয়ানরাও এক্সাইটেড। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।